নিজের বিরিয়ানি দোকানের জন্য মার্সেল ফ্রিজ কিনেই ভাগ্য বদলে গেল ঢাকা উত্তরখানের বাসিন্দা আনিসুর রহমানের আলাদিনের দৈত্য নয় মার্সেলেই হয় এই সারা দেশে চলছে জনপ্রিয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড মার্সেলের ডিজিটাল ক্যাম্পেন সিজন একুশ এর আওতায় মার্সেল ফ্রিজ কিনে একটি প্রাইভেট কার ফ্রি পেয়েছেন এই বিরানি দোকানদার সম্প্রতি আজমপুর কাঁচাবাজার এলাকায় আনুষ্ঠানিকভাবে ক্রেতা আনিসুর রহমানের হাতে গাড়ির চাবি তুলে দেন মার্সেলের ব্র্যান্ড অ্যাম্বাসিডর জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান সে সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মার্সেলের হেড অফ অব রহমান প্রতিষ্ঠানটির ডেপুটি চিফ মার্কেটিং অফিসার জোহেব আহমদ মার্সেল ডিস্ট্রিবিউটর নেটওয়ার্ক ইনচার্জ কুদরতি দক্ষিণের ইনচার্জ নুরুল ইসলাম রুবেল ব্র্যান্ড ম্যানেজার উদ্দাম হোসেন মৃধা স্থানীয় ব্যবসায়ী হারুনুর রশিদ মোল্লা মার্সেলের ডিস্ট্রিবিউটর শোরুম এমএইচ ইলেকট্রনিক্সের সত্তাধিকারী নজরুল ইসলাম শাহিন প্রমো উল্লেখ্য দেশব্যাপী ডিজিটাল ক্যাম্পেইন সিজন একুশের আওতায় মার্সেল ফ্রিজ টিভি ওয়াশিং মেশিন অথবা সিলিং ফ্যান কিনে গাড়ি ফ্রি পেতে পারেন ক্রেতারা এছাড়াও আছে লাখ লাখ টাকার নিশ্চিত উপহার চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই সুযোগ পাবেন ক্রেতারা